উত্তর 24 পরগনার আমডাঙার এক গ্রাম পঞ্চায়েতে তৃণমূল উপপ্রধানের স্বামীর রহস্য মৃত্যু। Mandarmani হোটেল থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। প্রথমে তাকে সকালে ডাকতে যান হোটেলের লোকজন এবং সেখানে সাড়া না পেয়ে দরজা ভেঙে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কথা বলবো, আমাদের প্রতিনিধি ঋত্বিক প্রধান রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। ঋত্বিক, পুলিশ সূত্রে কি খবর?
দেখো, পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই ব্যক্তি গতকালই কিন্তু Mandarmani তে এসেছিল এবং সেখানে আসার পরে এর সঙ্গে দুজন আরো ছিল, তার মধ্যে একজন মহিলা এবং অপরজন যুবক। এই যে যুবকের পরিচয় আমরা পাচ্ছি সে হচ্ছে তার পাড়ারই যুবক এবং অপরজনের যে মহিলা তার পরিচয় যেটা উঠে আসছে পরিবার সূত্র থেকে যেটা দাবি করা হচ্ছে, ওই মহিলা হচ্ছে তার কোনো বিজনেস পার্টনার ছিল, তার ভাগ্নি সম্পর্কে হয়। এরা কিন্তু মূলত এসেছিল Mandarmani তে, যেটা বাড়িতে জানিয়ে এসেছিল যে এখানে তারা ব্যবসার কাজের জন্য আসছে এবং টাকা পয়সা লেনদেনের কথা রয়েছে, সেই মতন এরা এসে Mandarmani তে উঠে তারপরেই এই ঘটনা ঘটে এবং মন্দারমণি কোস্টাল থানার পক্ষ থেকে সকালে কিন্তু দরজা ভেঙে সেই মৃতদেহ উদ্ধার করা হয় এবং প্রত্যেককে তার পরিজনদেরকে খবর দেওয়া হয়। সেখান থেকে পরিবারের তরফ থেকে বেশ কয়েকজন এই মুহূর্তে কাঁথি মহকুমা হাসপাতালে এসেছে, কারণ এখানেই মৃতদেহ পাঠানো হয়েছে মর্গে, সেখানে পোস্টমর্টম হবে, তারপরেই কিন্তু তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে আপাততভাবে তার সঙ্গে যে দুজন ছিল তাদেরকে এই মুহূর্তে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত যেহেতু অভিযোগ আসেনি তাই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ আপাততভাবে এই মৃত্যুর তদন্ত শুরু করেছে। এখন এটাই দেখার যে পোস্টমর্টম এবং পুলিশি তদন্তে শেষ পর্যন্ত কি উঠে আসে।
ঋত্বিক, ধন্যবাদ।
উনি এসেছিলেন সম্ভবত, আমাদের কাছে যা রিপোর্ট আছে একদিন আগে। উনি বিজনেসের সূত্রে বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন। বাড়ি থেকে বলেও এসেছিলেন যে কোথাও পেমেন্ট নিতে যাচ্ছি বলে এখানে এসেছি না। ওনার সঙ্গে ওনার গ্রামের একটা ছেলে ছিল, কাকাতো ভাই, ওনার সঙ্গে একটা মহিলাও আছে যার বাড়ি সম্ভবত ব্যারাকপুরে। পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়নি, কিন্তু অভিযোগ হবে। আমরা যে সূত্র পাচ্ছি ওনার একটা ল্যান্ড প্রপার্টি নিয়ে সমস্যা ছিল, সেই সমস্যার দুই পার্টনার ছিল, সেই পার্টনার দুটোর ভিতরে এই ভাগ্নি হচ্ছে তার একজন। যদি বলেন আমরা এটা বিজনেস পারপাস কোনো একটা কোইন্সিডেন্ট হবে, দলীয় কোনো ম্যাটারের ভিতরে থাকবে বলে মনে হয় না।